আশা করি সকলে ভালো আছেন, অনেকটা সুস্থ আছেন। তো এই ভিডিওতে নতুনদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে আর কিভাবে তাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে তা এই ভাইয়ের ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
আমরা নিজেকে ভাই অনেক চালাক মনে করি, সামনে আসা ভিডিওগুলো দেখি অথচ লাইক কমেন্ট করি না। একটা কথা মনে রাখবেন ভাই, আপনি যদি ভিডিও দেখার পর লাইক কমেন্ট না করেন কোনোদিনও ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না।
ইনি হলো মার্ক জুকারবার্গের ছোট ভাই, যে ফেসবুক নিয়ে এত বড় একটা তথ্য দিল, এত কনফিডেন্স যে ভিডিও সামনে আসলে ভিডিও না দেখলে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। ফেসবুক মালিকও বলে নাই যে আমার ভিডিও আপনার সামনে গেলে আপনি যদি না দেখেন আর কমেন্ট লাইক না করেন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। দেখেন এই ভয়ে এই ভাইকে 14,000 লাইক করেছে। কেন করেছে? এই ভয়ে করেছে যে আমি যদি লাইক না করি, কমেন্ট না করি, তাহলে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। এই ভুল ইনফরমেশন আর ভুয়া তথ্য এগুলো ফেসবুকে বেশিরভাগই ছড়ায়। এই ভাইকে উদ্দেশ্য করে বলবো না, এরকম হাজারো ভাই আছে যারা এরকম গাইডলাইন জানে না, ফেসবুক সম্পর্কে বোঝে না, ভুয়া তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করে ছোট ছোট ইউজারদেরকে ব্যবহার করে। আমার আপনার ভিডিও পছন্দ হলো না, আমি দেখবো না।